নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপরে যে ঘূর্ণাবর্ত ছিল সেই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ হয়েছিল। সেই নিম্নচাপটি এই মুহূর্তে উত্তর পশ্চিম দিকে সরে গেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর ওড়িশার উপর দিয়ে এরা কিন্তু ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করেছে। আগামী চব্বিশ ঘন্টায় এই নিম্নচাপটি ঝাড়খণ্ডের ওপর দিয়ে যাবে, উত্তরপ্রদেশ এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড়ের ওপর পৌঁছাতে পারে। এর জেরে পশ্চিমাঞ্চলের জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত কিছুটা থাকবে, তবে বাকি জেলাগুলো কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত কমে যাবে। তবে ফের একটা নতুন নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আগামী দুদিনের মধ্যে। দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে এর প্রভাবে এবং টানা তিন দিন বৃষ্টি হতে পারে, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ এবং কিছু কিছু অঞ্চলে কিন্তু সেই বৃষ্টি বেড়ে ছ তারিখ পর্যন্ত হতে পারে। বেশ কয়েকটা জেলার জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে মূলত পার্বত্য অঞ্চলের জেলাগুলিতে, আর দক্ষিণবঙ্গে একাধিক জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, কোন কোন জেলার জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ এই মুহূর্তে রয়েছে এবং গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত হয়েছে, সমস্ত কিছুই বা আপনাদেরকে পরপর দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পয়লা জুলাই দু হাজার পঁচিশ বিকাল পাঁচটার যে স্যাটেলাইট ইমেজ আমরা দেখতে পাচ্ছি, বঙ্গোপসাগরে কিন্তু এখনও মেঘ রয়েছে, নিম্নচাপের মেঘ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে মধ্য বঙ্গোপসাগর জুড়ে কিন্তু মেঘ রয়েছে, তবে মেঘের পরিমাণ কিন্তু অনেকটা কমে এসছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু বিক্ষিপ্ত মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বজ্রমেঘ। এই মুহূর্তে বেশি মেঘ রয়েছে পূর্ব বর্ধমান, সেই সঙ্গে নদিয়ার কিছু অংশ, মুর্শিদাবাদ, বীরভূম, একই সঙ্গে হুগলি, পশ্চিম মেদিনীপুর, এইসব জেলাগুলো কিন্তু একটু বেশি মেঘ রয়েছে। বাকি জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা আকাশ, যেমন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে কলকাতা, হাওড়া, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এইসব জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। উত্তরবঙ্গের ছবিটা আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ, একটু বেশি মেঘ রয়েছে উত্তরের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। সেখানে কিন্তু মেঘের সমাগম হচ্ছে, বৃষ্টিপাতও হবে বিভিন্ন অঞ্চলে।
এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়েছে, যেটা দেখতে পাচ্ছি তেজপুর, হোজাই, একই সঙ্গে লামডিং, দিমাপুর বেশ ভালো পরিমাণ মেঘ তৈরি হয়েছে। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা জুড়ে কিন্তু এই মুহূর্তে কালো ঘন মেঘ রয়েছে। ত্রিপুরার বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে দুপুরের পর থেকে এবং সেই মেঘটা ছড়িয়ে পড়েছে কুমিল্লার মধ্যে, বাংলাদেশের কুমিল্লার মধ্যে, একই সঙ্গে সিলেটের কিছু অংশে আর চট্টগ্রামের মধ্যে কিন্তু সেই মেঘ প্রবেশ করছে এবং এর ফলে এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাত বাড়বে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে মূলত রংপুর, সেই সঙ্গে খুলনা এবং সেই সঙ্গে কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু একটু বেশি পরিমাণ মেঘ রয়েছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে নিম্নচাপ সেটা কিন্তু আস্তে আস্তে মধ্য ভারতের দিকে যাচ্ছে, এই মুহূর্তে ঝাড়খণ্ডের ওপর অবস্থান করছে। তার দরুন ঝাড়খণ্ড, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী উত্তর ছত্তিশগড়, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার উত্তর ভাগ এবং উত্তরপ্রদেশের দক্ষিণ পূর্বাংশে কিন্তু প্রচুর মেঘ তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাতও কিন্তু হবে এই অঞ্চলগুলোই আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। দেখতে পাচ্ছেন আজকে স্পেশাল বুলেটিন নাম্বার সেভেন জারি করা হয়েছে, সেখানে বলা হচ্ছে low pressure area over Jharkhand and neighbourhood. তো ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে এই মুহূর্তে নিম্নচাপ অঞ্চলটি অবস্থান করছে। দেখে নেবো ডিটেলসে কি বলা হচ্ছে। বলা হচ্ছে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর ওড়িশার উপর অবস্থান করছিল সেটা কিন্তু সরে গেছে ঝাড়খণ্ডের দিকে এবং বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন সেটা কিন্তু এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরছে। বলা হচ্ছে ঝাড়খণ্ডের ওপর দিয়ে যাবে আগামী চব্বিশ ঘন্টায়। এছাড়া এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা পাস করছে কোন অঞ্চল দিয়ে? শ্রীগঙ্গানগর, তারপরে রোহটাক, কানপুর, বারাণসী, তারপরে এই যে নিম্নচাপ রয়েছে ঝাড়খণ্ডের ওপর তার ওপর দিয়ে, তারপরে পশ্চিমবঙ্গের দীঘা হয়ে বলা হচ্ছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত অক্ষরেখাটি অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বাংলার মৎস্যজীবীদের জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে। বলা হচ্ছে বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বঙ্গোপসাগরে এবং সেই গতিবেগ ছুঁতে পারে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় এবং এর জেরে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূল, উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে সমুদ্র কিন্তু প্রচণ্ড উত্তাল থাকবে। তো তার জন্য কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এবারে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং তারপরে আগামীকাল সেকেন্ড জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি এই দুই জেলায় ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি জেলাগুলো অর্থাৎ কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা সেখানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং গোটা উত্তরবঙ্গের জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে।
এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়া বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগের সঙ্গে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে কোনো কোনো অংশে প্রত্যেক জেলাতেই। তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাতের মধ্যে পুরুলিয়া আর ঝাড়গ্রাম এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। এরপর সেকেন্ড জুলাই থেকে থার্ড জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া বলা হচ্ছে বাকি জেলাগুলোয় উত্তরবঙ্গের বাকি জেলাগুলোয় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে বলা হয়েছে গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই ঝোড়ো হাওয়া থাকবে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগের সঙ্গে বজ্রপাত সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে প্রত্যেক জেলাতেই কোনো কোনো অংশে। গোটা রাজ্য জুড়ে কিন্তু হবে না, বিক্ষিপ্ত বৃষ্টি হবে, কোথাও হবে কোথাও হবে না, ঠিক আছে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর থার্ড জুলাই থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। বলা হচ্ছে থার্ড জুলাই থেকে ফোর্থ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে ভারী বৃষ্টিপাত হবে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই চার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি জেলাগুলোয় তেমন কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। তো বুঝতেই পারছেন আগামী থার্ড জুলাই থেকে আবার কিন্তু বৃষ্টি বাড়বে উত্তর এবং দক্ষিণবঙ্গে নিম্নচাপের জেরে। এরপর ফোর্থ জুলাই থেকে ফিফথ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে বাকি জেলাগুলো কালিম্পং, দার্জিলিং, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাগুলোয় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে ওয়ার্নিং থাকছে নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে বাকি জেলাগুলো কিন্তু খুব একটা ওয়ার্নিং থাকছে না। মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতায় তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি আপাতত এই সময়টার মধ্যে। এরপর পাঁচই জুলাই থেকে ছয় জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে একই রকম বৃষ্টিপাত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে পূর্ব দিকের জেলাগুলোই বেশি বৃষ্টিপাত হবে। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বুঝতেই পারছেন নিম্নচাপের জেরে কিন্তু আবারও বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। দক্ষিণবঙ্গে টানা তিন দিন বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টি। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই সময়টার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতায় তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর ছয় জুলাই থেকে আটই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তর এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমে আসবে। গোটা রাজ্য জুড়েই কোনো ওয়ার্নিং থাকবে না। এই সময়টাই গোটা রাজ্যে নো ওয়ার্নিং জোন তৈরি হবে।
এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল সেকেন্ড জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বৃষ্টি হতে পারে। এটা মূলত হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী হতে পারে। এরপর সেকেন্ড জুলাই থেকে থার্ড জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি কম হবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এরপর থার্ড জুলাই থেকে ছয় জুলাই দু হাজার পঁচিশ এই সময়টার মধ্যে কিন্তু গোটা রাজ্যেই বৃষ্টি বাড়বে। Third July, fourth July, fifth July এবং সিক্স জুলাই পর্যন্ত উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গোটা রাজ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। এরপর ছয় জুলাই থেকে সাতই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাত কমে আসবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে প্রত্যেক জেলাতেই। এরপর সাতই জুলাই থেকে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে আবারও কিন্তু গোটা রাজ্যে বৃষ্টি কমে আসবে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকবে, সরি ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকবে বৃষ্টিপাতের সম্ভাবনা গোটা রাজ্যে। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দার্জিলিং আট পয়েন্ট নয় এমএম, কালিম্পং তেইশ পয়েন্ট সাত, জলপাইগুড়ি এক পয়েন্ট ছয়, আলিপুরদুয়ার চার পয়েন্ট দুই, কোচবিহার শূন্য পয়েন্ট তিন, উত্তর দিনাজপুর চোদ্দো পয়েন্ট দুই, দক্ষিণ দিনাজপুর বারো পয়েন্ট চার, মালদা তেরো পয়েন্ট সাত। তো উত্তরবঙ্গে কিন্তু কম বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে গত চব্বিশ ঘন্টায়। দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি রেকর্ড বৃষ্টি হয়েছে বিভিন্ন জেলাতে। বৃষ্টি বেশি হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা। দেখতে পাচ্ছেন পুরুলিয়া উনত্রিশ এমএম, বাঁকুড়া বারো পয়েন্ট চার এমএম, পূর্ব বর্ধমান পনেরো পয়েন্ট দুই, হুগলি উনিশ পয়েন্ট এক, উত্তর চব্বিশ পরগনা একুশ পয়েন্ট পাঁচ, এদিকে বীরভূমে তেরো পয়েন্ট ছয়, মুর্শিদাবাদ সাত পয়েন্ট সাত, নদিয়া সাত পয়েন্ট এক, ঝাড়গ্রামে আঠারো পয়েন্ট নয়, পশ্চিম মেদিনীপুর চার পয়েন্ট পাঁচ, পূর্ব মেদিনীপুর এক পয়েন্ট পাঁচ, হাওড়া চার পয়েন্ট নয়, কলকাতা দশ পয়েন্ট পাঁচ, দক্ষিণ চব্বিশ পরগনা শূন্য পয়েন্ট আট এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবং গত চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তিরিশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস।